আপনারা দেখছেন সিলেটের বন্যা পরিস্থিতির বর্তমান অবস্থা। এটা জালালাবাদ গ্যাস অফিস থেকে ধারণ করা। সুরমা নদীর পানি বেরিয়ে চলছে। এভাবে চলতে থাকলে আগামী 7-8 দিন আরও বৃষ্টি হতে পারে, আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে। এভাবে চলতে থাকলে সিলেট 2022 সালের বন্যাকে হার মানাবে। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। সিলেটবাসীর জন্য দোয়া করবেন, কারণ এই বন্যা ভয়াবহ রূপ নিতে পারে সিলেটবাসীর জন্য। উজানেতে পানি ঢলে এই বন্যা সৃষ্টি হয়েছে। ইভেন সিলেটে গত 10 দিন ধরে বৃষ্টি হচ্ছে এবং আগামী আরও 7-8 দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। মূলত মেঘালয়ের চেরাপুঞ্জিতে 1500 মিলিমিটার উপরে বৃষ্টিপাত হচ্ছে গত 4 দিনে। এই জন্য প্রচুর পরিমাণে উজান থেকে পানি নেমে আসছে সিলেটে এবং সেই জন্য বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে। আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং সিলেটবাসীকে মনে হয় ত্রাণ সহায়তা করার জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসা উচিত। এই কোরবানি ঈদে অনেকে কোরবানি করতেই পারে নাই, কারণ সব জায়গায় পানিতে থই থই করছে। আমার মনে হয় যদি এইভাবে বৃষ্টি কন্টিনিউ করে তাহলে সিলেট শহর সহ আশেপাশের সকল এলাকা পানির নিচে চলে যেতে পারে দু একদিনের ভিতরে। সিলেটবাসীর জন্য দোয়া করবেন এবং আল্লাহর কাছে দোয়া করেন, বাসের কাছে দোয়া করেন যাতে বৃষ্টিটা কমে যায়।